একটা ওয়েবসাইট বানাতে এখনও কি আপনাকে developer, designer, copywriter, content creator সবার পিছিয়ে দৌড়াতে হয়? ভাবুন তো, মাত্র দুই থেকে তিন মিনিটে এআই যদি আপনার জন্য পুরো ওয়েবসাইট, ইমেজ, ভিডিও, এমনকি প্রেজেন্টেশন পর্যন্ত বানিয়ে দিচ্ছে কোনো প্রকার ম্যানুয়াল ওয়ার্ক ছাড়া। আজকে আমি আপনাদেরকে এমন একটি টুল দেখাবো যেটা দিয়ে আপনি আনলিমিটেড ওয়েবসাইট বানাতে পারবেন, নিজের ক্লায়েন্টের জন্য সার্ভিস বিক্রি করতে পারবেন এবং সব কিছুর কোড থাকবে আপনার নিজের মালিকানায়। অর্থাৎ এটা সম্পূর্ণ হোয়াইট লেভেল একটি প্রোডাক্ট আপনি পাবেন, যেটা সম্পূর্ণ কপিরাইট হচ্ছে আপনার। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, কারণ এই ভিডিওতে আমি ইজি সাইটের মাধ্যমে কিভাবে আপনারা খুব চমৎকার সব অ্যামেজিং সব কাজ করতে পারবেন সেটা আপনাদেরকে উপস্থাপন করার চেষ্টা করব। এবং শুরু করার আগে বলে নিই, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমরা যখন ভিডিও দিই ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য নোটিফিকেশন বেল বাটনটা অন করে রাখা জরুরি। সো সবাইকে আমি রিকোয়েস্ট করবো আপনারা নোটিফিকেশন বেল বাটনটি অন করে রাখেন। আমি এই টুলটার ডিলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। তো প্রথমে বলে নিই এই ezsite dot ai এই টুলটা কি। আপনারা দেখতে পাচ্ছেন ezsite A I powered website বা ওয়েব অ্যাপ বিল্ডার, যা আপনাকে মাত্র দুই থেকে তিন মিনিটের মাধ্যমে সম্পূর্ণ ওয়েবসাইট তৈরি করে দিবে। এখানে আপনাকে কোনো প্রকার কোডিং স্কিল বা টেকনিক্যাল জ্ঞান থাকার প্রয়োজন নেই, শুধু কোড লিখে দিন আর আপনি কি ধরনের সাইট চান আপনার জন্য পুরো সাইট তৈরি করে। এবং শুধু সাইটই নয়, এই সাইটের পুরো design, content creation, image add করা, প্রেজেন্টেশন অ্যাড করা, স্লাইড অ্যাড করা, ভিডিও অ্যাড করা, সব কিছু করে দেবে। আপনি যদি একজন ছোট ব্যবসার মালিক হন বা ছোট একটা বিজনেস আপনি পরিচালনা করেন, অথবা আপনি একজন মার্কেটার আমার মতো, অথবা আপনি আপনার একটা এজেন্সি রয়েছে আমার মতো, বা আপনার রয়েছে যে এমন আপনি ছোটোখাটো মার্কেট প্লেসে ক্লায়েন্টের সার্ভিস দেন, তো সেই ক্ষেত্রে এই টুলটা খুবই অ্যামেজিং একটা টুল। এই মার্কেট প্লেসে এখন সাইবার উইক ডিল চলছে এবং টোয়েন্টি পার্সেন্ট আপনারা কিনতে পারবেন। আপনি যদি একটু ভিডিও বক্সের নিচে যদি আপনারা দেখেন তাহলে এই লিঙ্কটা পেয়ে যাবেন। যারা যারা যাদের যাদের এজেন্সি রয়েছে আমি তাদেরকে হাইলি রিকমেন্ড করবো যে আপনারা ফুল স্ট্যাক প্ল্যানটা পারচেস করবেন, কারণ এক্ষেত্রে আপনারা আনলিমিটেড ডোমেন অ্যাড করতে পারবেন, অর্থাৎ আপনি যত খুশি তত আপনি ডোমেন এখানে অ্যাড করতে পারবেন ওয়েবসাইট ডিজাইন করে। এটা একটা খুব ভালো ফিচার। ওদের যে টোকেন সিস্টেম, অর্থাৎ যেটার মাধ্যমে আপনি প্রোডাক্টটা ইউজ করবেন সেটা কিন্তু ওয়ান টাইম, সো আপনি এটা দেখবেন এবং পরবর্তীতে আপনাকে নিজস্ব ওপেন এআই এর কি ব্যবহার করতে হবে বা আপনি যেই এলএলএম ইউজ করবেন সেটা কি ব্যবহার করতে হবে। পাশাপাশি ফুল স্ট্যাক অ্যাকাউন্ট কিনলে আপনি ওদের দুইটা প্রিমেড টেমপ্লেট পেয়ে যাবেন, যেটা খুবই খুবই অ্যামেজিং। আপনাকে যেখানে দেখতে পাচ্ছি A I chat, A I image, A I video, A I presentation, প্রম্পটের মাধ্যমে ওয়েবসাইট জেনারেশন, এই সবগুলো ফিচার কিন্তু এখানে রয়েছে এবং কিছু প্রিমেড টেমপ্লেট রয়েছে। এগুলো হচ্ছে কমপ্লিট স্যাস বা বিজনেস বলতে পারি আমরা। তো এটাই হচ্ছে ইজি সাইটের মূল শক্তি, অর্থাৎ আপনি এখানে শুধু লিখে দেন যে আপনি কি ধরনের ওয়েবসাইট বানাতে চান, ঠিক আছে। তো আমি এখানে একটা প্রম্পট প্রম্পট রেডি করে রেখেছি, দেখেন জাস্ট সিম্পল একটা প্রম্পট, ঠিক আছে। এই জাস্ট সিম্পল একটা প্রম্পট, আপনাকে এরকম প্রম্পট এখানে জাস্ট ইনপুট করতে হবে, আর কিচ্ছু না। আপনি আমি এখানে কি লিখেছি, create a fitness coaching website with home page, about section, service page, client testimonial, contact form and online booking system, use modern design, blue and white colour. আমি সিম্পল এতটুকু দিচ্ছি। এখন আপনারা যারা যারা প্রম্পট ইঞ্জিনিয়ার যারা রয়েছেন তারা তো জানেন কীভাবে একটা প্রম্পটকে পাওয়ারফুল করতে হয়, কীভাবে আপনার কাঙ্ক্ষিত এলিমেন্টগুলোকে আপনি আরও বেশি পাওয়ারফুল করবেন। তো আপনারা যারা প্রম্পট ইঞ্জিনিয়ারিং যারা যাদের ভালো রয়েছে তারা তো এটা পারবেন, আর যারা যারা প্রম্পট ইঞ্জিনিয়ারিং কি বুঝেন না বা কীভাবে এজেন্ট ডেভেলপ করতে হয় নিজের জন্য তারা জানে না, তাদের জন্য আমি বলে রাখছি আপনারা যারা যারা এআই অ্যাসিস্ট্যান্ট ইউজ করেন তারা আমার এই ভিডিওর নিচে প্রম্পট লিখে কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে একটা ফাইল শেয়ার করে দিব ভিডিওর কোথাও।
ডেসক্রিপশনে বা কোথাও আমি একটা ফাইল শেয়ার করে দেবো, যেখানে আমি আমার নিজস্ব বিল্ড আপ করে একটা এআই অ্যাসিস্ট্যান্ট রয়েছে, যাকে আপনি একটা সিঙ্গেল লাইন থেকে বিশাল বড় একটা প্রম্পট তৈরি করে ফেলতে পারবেন সেখানে, এবং আপনার মনের মতো আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। সেটা আমি আমার নিজের পার্সোনাল কাজের জন্য ইউজ করি। আপনারা যারা কমেন্ট করবেন তাদেরকে আমি সেই ফিচারটা দিব। তো এখন হচ্ছে আমি এখানে সিম্পল প্রম্পটটা দিলাম এবং এআই তিন মিনিটের মধ্যে আপনার পুরো সাইট ওপেন করে দেয়। আপনি বিশ্বাস করবেন না, লিটারি লিটারালি দুই থেকে তিন মিনিটের বেশি লাগে না একটা ওয়েবসাইট বিল্ড আপ করতে। তো এখানে যেহেতু এটা ক্রেডিট সিস্টেম রয়েছে, আমি ঠিক এই সেম প্রম্পটটা দিয়ে আমি একটু আগেই একটা ওয়েবসাইট রেডি করেছি, আপনাদেরকে দেখাতে সুবিধা হয়, কারণ হচ্ছে একটা ভিডিও তৈরি করতে দুই থেকে তিন মিনিট ভিডিও পজ করা এটা একটা হ্যাসেল। তো আমি আপনাদের দেখাচ্ছি, আমি ঠিক এই প্রম্পটটাই দিচ্ছিলাম একটু আগে। দেখেন এই যে ক্রিয়েট এ ফিটনেস ওয়েবসাইট, যে এটা ছিল আমার প্রম্পট, হ্যাঁ এটা ছিল আমার প্রম্পট। এই যে আমরা যদি একটু দেখি এখানে, এই যে তো আমি এখানে যে ইউজ করছি সেটা হচ্ছে যে এতটুকু prompt, create a fitness coaching website with a home page, about section, service page, client testimonial, এই জাস্ট সিম্পল যেটা আমি আপনাদেরকে একটু আগে দেখিয়েছি। তো সেই প্রম্পটটা থেকে দেখেন ওরা আমার জন্য কি করেছে, ইন্টায়ার ওয়েবসাইট ডিজাইন করে ফেলেছে। আমি যদি এটাকে একটু আপনাদেরকে হোম মানে ফুল স্ক্রিন করে দেখাই, তাহলে দেখেন এই ছোট্ট তিন চার লাইনের প্রম্পটের থেকে আমার জন্য কিন্তু একটা ওয়েবসাইট রেডি হয়ে গেছে। এবং দেখেন ওয়েবসাইটের প্রত্যেকটা এলিমেন্ট কিন্তু ওরা কিন্তু নিজস্ব ওদের জ্ঞান থেকে, ওদের ইয়া থেকে কিন্তু তৈরি করেছে। প্রাইসিং পেজটাও খুব সুন্দর একটা প্রাইসিং পেজ তৈরি করেছে এবং আপনি দেখতে পাচ্ছেন একটা খুব সুন্দর ইমেজও দিয়ে দিয়েছে এবং ডেফিনেটলি ফুটারও তারা দিয়ে দিয়েছে। আপনি যদি যান এখানে, যদি এটা যদি একটু চেক করেন, আমি যদি আরেকটু দেখাই, কন্ট্যাক্ট আস পেজ দেখান, মানে পেজগুলো যদি আমি আপনাদের দেখাতে চাই, দেখেন খুব সুন্দরভাবে আপনি কিন্তু এখানে সব কাস্টমাইজ করতে পারবেন। আমি দেখাবো সেটা কীভাবে। আপনাকে একটা কন্ট্যাক্ট আস পেজ তৈরি করে দিয়ে দিয়েছে। আমি যদি আরেকটা জিনিস এখানে দেখি, আমি যদি হোম পেজে যাই, আমি যদি আপনাদেরকে এখানে এটাকে মোবাইল ফ্রেন্ডলি কিনে এটা দেখেন, পুরো সাইট কিন্তু একটা মোবাইল ফ্রেন্ডলি সাইট তৈরি হয়ে গিয়েছে মাত্র দুই থেকে তিন মিনিটের মাধ্যমে মাধ্যমে ঠিক আছে। অর্থাৎ এআই আপনাকে পুরো ইন্টায়ার সাইট বানিয়ে দিচ্ছে এবং আপনি সবকিছু সহজে ড্রাগ অ্যান্ড ড্রপের মাধ্যমে করতে পারবেন, ঠিক আছে। তো সেটা কিভাবে আমি আপনাদেরকে একটু দেখাই। ধরেন আপনি কোনো এলিমেন্ট আপনি এখান থেকে চেঞ্জ করবেন, তো আপনি যে এখানে প্রম্পট দেওয়ার অপশন রয়েছে, আপনি যা এখানে লিখবেন যে আমি এটার হেডার চেঞ্জ করতে চাই, আমি এই মেনু অ্যাড করতে চাই, আমি এই পেজ অ্যাড করতে চাই, সেটা আপনি এখান থেকে করতে পারবেন। জাস্ট চ্যাটিং এর মাধ্যমে চ্যাট করবেন, সে চেঞ্জ করে দিবে। আরেকটা রয়েছে এখানে দেখেন একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে A I selection edit, select the element to modify, then use an A I prompt to make change. তা আপনি এটা ক্লিক করবেন, যে কোনো অপশন আপনি সিলেক্ট করেন, ঠিক আছে। সো ওই অপশনটা সিলেক্ট করলে ওইখানে আপনি কি করতে পারবেন, এই যে এরকম দেখেন আপনি ওটা চেঞ্জ করার অপশন পাবেন আপনি এখানে, হ্যাঁ মানে ওইখানে আপনি টেক্সট বা অন্য অন্য জিনিসগুলো আপনি চেঞ্জ করে ফেলতে পারবেন, ঠিক। লাইভ এখান থেকে আপনি যদি টেক্সটটা চেঞ্জ করে দেন তাহলে এটা চেঞ্জ হয়ে যাবে। আপনি যদি আপনার পছন্দ মতো লিখতে চান সেটা এখানে পসিবল, সেটা আপনার রিয়েল টাইমে আপনি আসলে এটা এডিট করে ফেলতে পারবেন এবং এটা সেভ হবে, দিলে এটা এডিট হবে। এবং এখানে প্যাডিং, মার্জিন, ফন্ট সাইজ সবকিছু ইচ এন্ড এভরিথিং আপনি চেঞ্জ করে ফেলতে পারতেছেন। তার আমরা কি বুঝলাম, আমরা কিন্তু খুব সহজেই যে কোনো ওয়েবসাইটকে আমরা বানিয়ে ফেলতে পারছি আমাদের ক্লায়েন্টের জন্য মাত্র দুই থেকে তিন মিনিটে। এবং শুধু তাই না, আপনি তো এখান থেকে অ্যান্ড্রয়েড অ্যাপ বানাতে পারবেন এই ওয়েবসাইটটার উপর বেস করে। সবকিছু কিন্তু এখানে এআই দিয়ে হবে, আপনাকে কোনো কিছু করতে হবে না, জাস্ট আপনার ব্র্যান্ডিংটা অ্যাড করবেন, আপনার স্পেশাল কোনো কাস্টমাইজেশন থাকবে সেটা অ্যাড করবেন, প্রম্পট দেওয়ার সময় আপনি সবকিছু ডিটেল দিয়ে দিবেন, তাহলে কি হবে আপনাকে পরবর্তীতে এত বেশি হাত দিতে হবে না ওয়েবসাইটের ভিতরে। এরপর দেখেন আপনি ডেটাবেস যদি দেখতে চান সেটাও দেখতে পারবেন, এখান থেকে ডেটাবেস বিল্ড আপ করতে পারবেন, ট্যাবলেটটা পাবলিক করতে পারবেন এবং এই যে ওয়েবসাইটটা, ঠিক আছে, আচ্ছা, এটা আমরা একটু পরে যাই। ইন্টায়ার যে ওয়েবসাইটটা রয়েছে এটা যদি কোডটা আমরা দেখতে চাই, এই কোডটা কিন্তু আমরা এখান থেকে ডাউনলোড করে আমাদের ডিজায়ার আমরা সিএমএস এ কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারবো। শুধু তাই না, এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটের যে প্রিভিউটা, এখানে কিন্তু একটা ডোমেন কিন্তু ইজি ডোমেন আমরা দেখতে পাচ্ছি। যে দেখেন একটা নাম দিয়েছে যেটার সাথে ইজি সাইটের কিন্তু একটা কি রয়েছে, একটা আলাদা ওদের একটা মানে কি রয়েছে, একটা মানে একটা ওদের নিজস্ব এক্সটেনশন সাব ডোমেন হিসেবে ব্যবহার হচ্ছে। তা আপনি কিন্তু এটা ফুললি আপনার নিজস্ব ব্র্যান্ডে কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন। সেজন্য আপনি কিছু করতে পারবেন না, সেটিংসে যাবেন, সেটিংসে গিয়ে আপনি খালি ডোমেনটা আপনি একটা ডোমেন এখানে কানেক্ট করে দিবেন, ঠিক আছে? এই যে কাস্টম ডোমেন, এই কাস্টম ডোমেনে গেলেই আপনি এখানে ডোমেন কানেকশন করার সুযোগ পাচ্ছেন আপনার ওয়েবসাইটের সাথে। তো দেখেন কত চমৎকার, দুই থেকে তিন মিনিটের মাধ্যমে আপনি ইজি সাইটের মাধ্যমে আনলিমিটেড এরকম ডোমেন তৈরি করতে পারবেন আপনার বিভিন্ন ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী, এবং ল্যান্ডিং পেজ বলেন, যে কোনো কিছু আপনি অ্যাপস বলেন সেটাও বানাতে পারবেন। জাস্ট আপনার ইয়েটা দেন, সে বিল্ড আপ করে দিবে আপনাকে। তো এই ছিল প্রথম কি ফিচারটা। এবার যদি আমরা একটু পরের কি ফিচারটা যদি দেখি, সেটা হচ্ছে এআই ইমেজ ক্রিয়েশন, ঠিক আছে? সো এআই ইমেজ ক্রিয়েশন, এখানে এআই ইমেজ ক্রিয়েট করতে হলে আপনাকে যেটা করতে হবে, এআই ইমেজ ন্যানো বানানা, এটা ওদের রয়েছে এখানে। সো আপনি চাইলে কোনো রিলেভেন্ট ইমেজ দিতে পারেন আপনার এখানে তৈরি করার জন্য। যেমন একটু আগে আমি একটা ইমেজ তৈরি করেছি, a happy family eating dinner at a modern restaurant. So আমি এখানে যেটা করবো সেটা হচ্ছে আমি এখানে এআই ইমেজের জন্য একটা আমি প্রম্পট রেডি করে রেখেছি। আমি জাস্ট এই প্রম্পটটা কপি করে নিব, সিম্পল প্রম্পট, আমি কোনো ডিটেল প্রম্পট এখানে দেইনি। আপনারা অবশ্যই কাজের জন্য, এটা যেহেতু টিউটোরিয়াল পারপাস আমি ছোটো ছোটো প্রম্পট দিচ্ছি, আপনারা আপনাদের কাজের জন্য ওইভাবে প্রম্পট রেডি করে নেবেন। দেন আপনি এখানে রেশিও করতে পারবেন, কোন টাইপের রেশিও আপনার দরকার। সো আমি এখানে এটা দিলাম এবং এখানে দুইটা মডেল রয়েছে ইমেজ জেনারেট করা। জাস্ট জেনারেট নাও বাটনে ক্লিক করলে কিন্তু আপনার এই যে প্রম্পট আমি এখানে দিলাম সেই প্রম্পটের উপরে কিন্তু একটা ইমেজ জেনারেট হয়ে যাবে, ঠিক আছে? তাহলে সাধারণত ওয়েবসাইটের জন্য ইমেজ বানাতে গেলেও কিন্তু আপনাকে স্টক ফটো কিনতে হয় বা স্টক ফটো খুঁজতে হয়, বা ডিজাইনার যদি আপনার একটু ভালো লেভেলে যদি খুঁজেন তাহলে ডিজাইনার ভাড়া করতে হয় একটা সুন্দর ইমেজ বানানোর জন্য। তো দুই ক্ষেত্রে সময় এবং টাকা দুইটাই লাগে, কিন্তু ইসাইটের এআই ইমেজ জেনারেটর দিয়ে আপনি প্রো লেভেলের ইমেজ তৈরি করতে পারবেন, ঠিক আছে? দেখেন create professional image showing young entrepreneur. দেখেন আমি যা প্রম্পট দিয়েছিলাম সেম এক্স্যাক্টলি সেই প্রম্পট অনুযায়ী কাজ করেছে এবং কোনো গ্লিচ নাই, একদম যেভাবে চেয়েছি সেম একটা খুব হাই কোয়ালিটির ইমেজ কিন্তু সে তৈরি করে দিয়ে দিচ্ছে। দেখেন আমি কি দিয়েছিলাম, create a professional image showing a young entrepreneur working on a laptop in a modern coffee shop uh, uh, and natural lighting, wearing a casual business cloth, smiling confidently and uh, plants uh, in the background. অর্থাৎ তার ব্যাকগ্রাউন্ড একটা প্ল্যান্টস থাকবে, এটা বলেছিলাম আমি। দেখেন খুব সুন্দর কিন্তু প্ল্যান্টস দিয়ে দিয়েছে এবং এটা ডাউনলোড করতে পারবেন, এটা ইউআরএল কপি করতে পারবেন। এটাকে যদি আপনি দেখতে চান তাহলে এটাকে ক্লিক করলে আপনার এই ফুল ভিডিওটা ইমেজটা কিন্তু আপনার এখানে চলে আসলো। তাহলে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের কি হলো, একটা ইমেজ জেনারেট হয়ে গেল। তাহলে আমরা এটা হচ্ছে সেকেন্ড ফিচার গেল ইজি সাইটের। প্রথমে আমরা ওয়েবসাইট বানাতে পারছি খুব সুন্দরভাবে, এরপরে আমরা বানাতে পারছি হচ্ছে ইমেজ, এবং এরপরে আমরা কি বানাতে পারছি, এরপরে আমরা যেটা বানাবো সেটা হচ্ছে ভিডিও। সো ভিডিওর জন্য আমাদের সেম একইভাবে একটা ডিটেল প্রম্পট লাগবে একটা সুন্দর ভিডিও তৈরি করার জন্য। তো এখানে আপনি make thirty second video, promotional video for digital marketing agency, show animated graphics and social media growth, web analytic, ইচ্ছা মতো আপনি আপনার প্রম্পট আপনি রেডি করে নেবেন। দেন আমি যদি একটু জেনারেশনে যাই, তাহলে একটু আগে আমরা একটা ভিডিও তৈরি করেছিলাম, সেটা হচ্ছে এইটা। তো আপনাকে জাস্ট প্রম্পটটা এখানে দিতে হবে। এরপর দেখেন ভিডিওর জন্য model Veo three, Veo three, Google, এরপরে সোরা টু, এরপর হচ্ছে বিভিন্ন ধরনের আসলে মডেল রয়েছে এবং আপনি কত রেজলিউশনে আসলে ভিডিও চাচ্ছেন সেটাও এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো আমি হাজার আশি চাচ্ছি বা সাতশো বিশ পিক্সেল চাচ্ছি। এখন ভিডিও ডিউরেশনের পরে কিন্তু আপনার সময় ডিপেন্ড করবে আপনি কত সেকেন্ডের ভিডিও চান, ঠিক আছে, এই উপরে আপনি কত সেকেন্ডের ভিডিও চান। এবং এখানে কিন্তু আমি লিখে দিয়েছি যে একটা আপবিট ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং টেক্সট দিলে ভালো। তো আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং টেক্সট অ্যাড করতে পারেন, এটা দরকার নাই। গ্রাফিক্স, সোশ্যাল মিডিয়া গ্রোথ এবং website analytic, increase sales chart and happy customer. Okay, তো আট সেকেন্ডের ভিতরে এটা কভার হবে কিনা জানি না, পনেরো সেকেন্ড হয়তো দিলে বেটার হবে আমার মনে হচ্ছে। জেনার ভিডিও কি করবে সে, আপনি যে মডেলটা সিলেক্ট করেছেন সেই মডেলের উপরে সে সুন্দরভাবে কিন্তু আপনাকে একটা ভিডিও দিবে। দেখেন ভিডিও কন্টেন্ট সাধারণত টেক্সট বা ইমেজের তুলনায় কিন্তু বেশি এঙ্গেজমেন্ট আনে। ভিডিও বানানোর সাধারণত কঠিন আর রচনা বেশি হয় যদি ক্যামেরা, লাইট, এডিটিং সফটওয়্যার এই ধরনের স্কিল লাগে। কিন্তু ezsite AI ভিডিও টুলে আপনাকে অনেক ঝামেলাই কমিয়ে কমিয়ে দিবে। আপনি শুধুমাত্র লেখার মাধ্যমে ভিডিও তৈরি করতে পারবেন, অর্থাৎ প্রম্পট দেওয়ার মাধ্যমে আপনি ভিডিও বানাতে পারবেন এবং এতে আপনার অ্যানিমেশন, ট্রানজিশন, মিউজিক, এমনকি ভয়েস ওভার আপনি যোগ করতে পারবেন, কিন্তু এগুলো আপনাকে প্রম্পটে অ্যাড করতে হবে, ঠিক আছে। আমাদের ভিডিওটা রেডি হয়ে গিয়েছে। তো প্রথমে আমরা এই ভিডিওটা দেখাই। এটাও আমরা একটা সিম্পল প্রম্পট দিয়ে এই ভিডিওটা তৈরি করেছিলাম। এখানে আমরা জাস্ট প্রম্পট দিয়েছিলাম হচ্ছে a person doing yoga on the on a beach at sunrise, অর্থাৎ সানরাইজে একটা লোক যোগা করছে, সেটার একটা ভিডিও ছিল এটা। এটা খুব সুন্দর একটা ভিডিও তৈরি করেছে এখানে এবং এটা কিন্তু আট সেকেন্ডের ভিডিও, ঠিক আছে। দেন আমরা তৈরি করেছি এই ভিডিওটা। এটা ছিল একটা ডিজিটাল মার্কেটিং এর গ্রোথ স্ট্র্যাটেজি নিয়ে thirty second video for digital marketing, show animated, হ্যাঁ show animated graphic social media growth. অর্থাৎ আমাদের মেইন কনসেপ্ট ছিল এখানে আমাদের গ্রাফটা দেখাবে, সোশ্যাল মিডিয়ার যে গ্রোথটা রয়েছে এটা দেখাবে। দেখেন এটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ওরা কিন্তু প্রেজেন্ট করেছে, অর্থাৎ গ্রোথটা কিন্তু এখানে খুব সোশ্যাল মিডিয়ার যে গ্রোথটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে দেখাচ্ছে। এইভাবে আপনারা ভিডিও তৈরি করতে পারবেন এটার মাধ্যমে। এবং আমি যদি একটু লাস্ট ফিচারটা নিয়ে করি, সেটা হচ্ছে এআই পিপিটি বিল্ডার। তো এআই পিপিটি বিল্ডার মানে অনেকের মনের ভিতরে একটা কনফিউশন থাকে আসলে কি এটা। এই ফিচারটা হচ্ছে প্রেজেন্টেশন বিল্ডার, অর্থাৎ প্রেজেন্টেশন বা পিচ কিভাবে তৈরি করতে হয় সেটার জন্য আসলে এটা তৈরি করা হয়। তো ক্লায়েন্ট, ইনভেস্ট ইনভেস্টর বা টিম মিটিং এর জন্য প্রেজেন্টেশন বানাতে গেলে আপনাদের আসলে অনেক সময় চলে যায়। প্রতিটা স্লাইড, ডিজাইন, টেক্সট লেখা, ইমেজ খোঁজা, সবকিছু সুন্দর করে সাজানো, সব মিলিয়ে কতটা ঝামেলার এটা যারা তৈরি করি, যারা ওরকম এইচআর লেভেলের বা যারা সিনিয়র হেড গ্রথ যারা কাজ করছি তারা জানি আসলে এটা কতটুকু হেডেকের। তো ezsite এই কাজটা আপনাকে সহজ করে দেবে, অর্থাৎ আপনাকে এখান থেকে জাস্ট সিম্পল একটা প্রম্পট দিয়ে দিবে। আপনি জাস্ট একটা সিম্পল, যেমন আমি এখানে পিপিটি বিল্ডারের জন্য একটা প্রম্পট তৈরি করে রেখেছি, জাস্ট এরকম একটা কপি করে নেবেন। আপনি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রম্পট লিখবেন, একটা জিনিস মনে রাখবেন। জাস্ট এটা এখানে আপনাকে কি করতে হবে, ইনপুট দিয়ে দিতে হবে। দেখেন কি লিখেছি আমি, create a ten slide business pitch presentation for a uh, for a eco-friendly cleaning product startup, uh, include problem st uh, statement, solution, uh, market size, business model, team introduction, and uh, funding needs, and uh, everything, use green টাইপের থিম, এরকম আমি দিয়েছিলাম। তো এর আগে এটা তো একটা স্লাইড আপনাদের জন্য বানাবে, এর আগে আমরা একটা স্লাইড তৈরি করেছি, সেটা হচ্ছে create a pitch deck for a coffee shop business. একটা কফি শপের জন্য আমরা একটা প্রেজেন্টেশন তৈরি করেছিলাম। দেখেন প্রেজেন্টেশনটা যদি আমরা আপনাদের একটু দেখাই, জাস্ট সিম্পল একটা প্রেজেন্টেশন, ভিডিও, ইমেজ এগুলো তৈরি হতে খুব বেশি সময় লাগে না, কিন্তু ওয়েবসাইটটা তৈরি হতে দুই থেকে তিন মিনিট সময় লাগে, বাকিগুলো এক থেকে দেড় মিনিটের মধ্যেই হয়ে যায়। তো এটা দেখেন একটা খুব সুন্দর একটা স্লাইড তৈরি করেছে কফি শপের রিচের মানে পিচের জন্য। তো দেখেন আপনাকে সম্পূর্ণ স্লাইডটা বানিয়ে দেবে যে প্রথম প্রবলেম সে ফাইন্ড আউট করেছে যে lack of community, inconsistent quality and limited local operation. হ্যাঁ, একটা প্রবলেম সে ফাইন্ড আউট করেছে এবং এটা সলিউশনটা কি, এগুলো কিন্তু আমরা স্লাইডের ইমেজ আপনার, ঠিক আছে। তো এরপর দেখেন এখানে কি বলছে, মার্কেট অ্যানালাইসিসটা খুব সুন্দর করেছে। এই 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 পেজের গ্রাফটা আমার কাছে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে এই স্লাইডের। অ্যান্ড ফাইনালি হচ্ছে বিজনেস মডেল, হ্যাঁ কফি শপের কি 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 বিজনেস মডেল হয় সেটা নিয়ে এই পেজটাও খুব চমৎকার করেছে। এই পাঁচটা স্লাইড নিয়ে সে একটা বানিয়েছে জাস্ট সিম্পল একটা প্রম্পটের মধ্যে। এখন আপনি ভাবেন যদি আপনি একটা অ্যামেজিং প্রম্পট দেন, এখানের কোয়ালিটি কত, আউটপুটটা কত ভালো হবে, ঠিক আছে। Title, bullet point, image, professional design, আপনি রেডি টু ইউজ প্রেজেন্টেশন পাবেন। যে এখন প্রশ্ন হচ্ছে কেন ezsite ব্যবহার করবেন? ওদের স্পিড খুব ভালো, ওরা হোস্টিং দিচ্ছে আপনাকে এই প্ল্যানের সাথে, এবং কস্ট সেভিংস, আপনাকে আলাদা করে হোস্টিং বা পেজ বিল্ডার বা ইমেজ টুল বা ভিডিও সফটওয়্যার কেনার দরকার নেই, একটার ভিতরে সবকিছু সলিউশন, এবং অবশ্যই ডেফিনেটলি চ্যাটবটও রয়েছে। কোডিং ছাড়াই আপনি যে কোনো টেকনিক্যাল বা প্রফেশনাল লেভেলের অ্যাপ বা ওয়েবসাইট বানিয়ে ফেলতে পারবেন, এবং এগুলোর সম্পূর্ণ হোয়াইট লেভেল মালিক থাকবেন আপনি, অর্থাৎ এগুলোর পুরো কোডগুলোর কপিরাইট হচ্ছে আপনার, যেটা ওরা ক্লেম করবে না ওদের এই কোডগুলো নিয়ে। সো এটা একটা all in all solution actually, ঠিক আছে। সো এই ছিল ezsite-এর সম্পূর্ণ রিভিউ। আশা করছি যদি এই লাইফ টাইম ডিলটা নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আর ইউটিউবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।